কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
অনেকদিন পর আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক, কি বলছো?
ফেডারেশন একটা পরিবার, ফেডারেশনের ডাকে আজকে আমাদের বিজয় উৎসব এবং দীপাবলি উৎসব। অনেকেই ভাবতে পারেন যে জগদ্ধাত্রী পুজো দশমীর দিন কেন? আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে ডেলি সোপ প্রতিদিন কাজ করতে হয় এবং প্রতিদিন কাজ করতে গেলে একদিনও কাজ বন্ধ হলে অনেক কিছু আমাদের হিসাব করে আগে থেকে ইনফরমেশন দিয়ে করতে হয়, যাতে আমাদের কোনোভাবেই কাজের ক্ষতি না হয়। তার জন্যই আজকে আমাদের এই চিন্তাভাবনা এবং আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত ফেডারেশনে আমরা প্রত্যেকে, আমার ট্রেজারার, আমার কলিগস যারা সবাই এখানে আছেন, আমরা খুবই গর্বিত যে আমাদের প্রায় সাড়ে চার হাজারের মতো টেকনিশিয়ানস আজকে এখানে আসবেন এই বিজয় উৎসবে সামিল হওয়ার জন্য, এই দীপাবলি উৎসবে সামিল হওয়ার জন্য। আমরা আর্টিস্টদের অনুরোধ করেছি, সমস্ত চ্যানেলদের বলেছি, অলরেডি জি টিভির চ্যানেলের হেডরা অলরেডি এসে উপস্থিত হয়েছেন। তো আশা রাখি একটা খুব ভালো উদ্যোগ ফেডারেশন নিয়েছে, আপনারাও সামিল হন। ফেডারেশন চেষ্টা করছে আরও ভালো কিছু কাজ করার, তাতে আপনারা যদি সঙ্গ দেন, আপনারা যদি সহযোগিতা করেন, আশা রাখি আরও বেশি ভালো হবে। প্রীতিভোজ তো থাকবেই, বিজয় উৎসব প্রীতিভোজ আর মিষ্টি ছাড়া হয় না। প্রীতিভোজের প্রত্যেক ভালো ভালো ব্যবস্থা আছে প্রত্যেকের জন্য, আপনারাও কিন্তু প্রীতিভোজে অংশগ্রহণ করুন।
যেরকম হয় আমাদের বাঙালিদের যেরকম হয়, খুবই আনন্দের ব্যাপার।
বিজয়া সম্মিলনী সবসময় ভীষণ ভালো লাগে এবং আজকে সেটাই আমি আমরা আসলাম যাতে সবাইকার সঙ্গে খুব আমরা সেলিব্রেট করতে পারি, আমাদের পুরো পুরো ফ্রেটার্নিটি সবাই, আমাদের যাদেরকে বলি আমাদের সিনেমার পরিবার যারা, তাদের সকলের সঙ্গে আজকে একটা সেলিব্রেশনের দিন। তো আজকে তাই জন্য চলে এসেছি সবাইকার সঙ্গে আনন্দ করতে। ভীষণ ভালো লাগছে, খুব মজা লাগছে, আনন্দ আনন্দ হচ্ছে ভীষণই, কারণ যাদের জন্য ছবি করা, দর্শকের জন্য ছবি করা, এবং দর্শক আমাদের ছবি ছবিকে এত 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 ভালোবাসা দিয়েছে, মানে প্রাণ দিয়ে ভালোবেসেছে আমাদের ছবিটাকে, এবং অনেকের কাছ থেকে শুনছি তারা দ্বিতীয়বার তৃতীয়বার দেখতে যাচ্ছেন, সেটা ভীষণই ভালো লাগছে। কারণ এটা আমি যেটা প্রথম থেকেই বলছিলাম, এই ছবিটা আমার জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ ছবির মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ আছে যেটা হয়তো মনের কোনো একটা জায়গায় নাড়া দিচ্ছে সকলকে।
যেটা বলে না that whatever ends well is what is desired, তাই না? তো যেটা আমরা সবাই বললাম as producers, as the channel and in the federation, একটা কমন গ্রাউন্ডে আসাটা খুব দরকার সবারই। আর দেখো, এটা হতেই পারে যে আমাদের কোনো চাহিদা আছে, ওদের কোনো চাহিদা আছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা নিশ্চয়ই তৈরি হয়। বাট I believe যে এমন কোনো জিনিস নেই that cannot be sorted over conversation. You know, communication is important. কমিউনিকেশনটা বন্ধ হয়ে গেলে that's a problem, তখন মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা বাড়তে থাকে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে প্রডিউসারের তরফ থেকে নিশপাল সিং রানে, যাকে আমরা সবাই রানে হিসেবে চিনি, of Surinder Films, he has taken the initiative from the producer side and Swarup da on, on side from uh, the federation and of course the channels, whether it is Zee, Star Jalsha or even Sun Bangla, ওরা সবাই মিলে কিন্তু একসঙ্গে এসে এই পুরো ইস্যুসগুলো সলভ করা হয়েছে। And it is not about যে একদিন মিট করেছি সব হয়ে গেছে, over a period of time করেছি, সবাই নিজের বিজি শিডিউল থেকে টাইম বার করে অফিসের পরে বা ছুটির দিনে, মানে সকালে এসে, তো over long periods of time এটা করা হয়েছে। It's not like একটা মিটিং হলো সব সর্ট আউট হয়ে গেছে, না, we kept revisiting it and slowly and steadily এমন করে করা হয়েছে যাতে nobody feels that you know আচ্ছা আমার কথাটা শোনা হলো না বা ওর কথাটা শোনা হলো না। So I think it's a very healthy way of working R I look forward to this association. আর আমার this is my only hope and prayer for the industry যে আমরা যেন এইভাবেই সবাই মিলে একসঙ্গে কাজটা করতে পারি।
উৎসবই, কারণ ওই যে আমি বললাম যে আমাদের আর্টিস্টদের হয়তো কোনো না কোনো অনুষ্ঠানে দেখা হয়, কিন্তু যাদের সাথে সারা বছর কাজ করি তাদের সাথেও আলাদা আলাদা দেখা হয়, কিন্তু সবাই এক জায়গায় এই যে জোট হয়েছে একটা, সেটা দারুণ ভালো লাগছে। বহু জনের সাথে দেখা হচ্ছে যাদের সাথে বহু বছর আগে দেখা হয়েছে, তো এটা বেশ আনন্দ হচ্ছে।
কেমন আছো?
আমি ভালো, কেমন আছেন?
মোটামুটি গো।
বসুন বসুন। দেখ, অনেকদিন পরে দেখা হয়ে ভালো লাগলো। আমি আমি আসি, দেখা হবে আবার, ভালো থাকবে।
চলে যাচ্ছেন?
আমি যাচ্ছি। কেমন ভালো?
এটা কি হলো?
সব থেকে ভালো লাগছে যে অনেকের সঙ্গে দেখা হচ্ছে। আর
সবাই একসঙ্গে আছি, এর থেকে আনন্দের আর কি আছে? টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই মিলে একসঙ্গে কাজ করছি একসঙ্গে। আজকে ওরা বিজয়াতে এরকম একটা অনুষ্ঠান অ্যারেঞ্জ করা হয়েছে এবং সেখানে আমরা সবাই আসতে পেরেছি। এর থেকে আমার কাছে কিছু নেই, এটা আমার কাছে বিরাট।
সি, একটা জিনিস বুঝতে হবে, একটা ফিল্ম ইন্ডাস্ট্রি চলে টেকনিশিয়ান, ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট, junior technician সবাইকে নিয়ে সবাইকে এক জায়গায় আনা হয়েছে। I think that's fantastic.
টেকনিশিয়ানে এই প্রথমবার হলো এরকম বিজয়া সম্মেলনী এবং আজকে জগদ্ধাত্রী পুজো, সেই উপলক্ষে আমাদের এই প্রথা বোধহয় ছিল না, এই যে আমাদের কলাকুশলী এবং শিল্পীদের একসাথে আসা, মানে যখন আমরা ফ্লোরে আসি তখন সেলিব্রেট করি, আমরাই জানি যে আমরা কত একে অপরের পরিপূরক। এইখানে সবাইকে একসাথে দেখতে পেয়ে মনে হচ্ছে যে এটা আমাদের তো এরকমই হওয়ার কথা, মানে এটা বছরে বছরে হওয়ার কথা।
যে মানুষগুলোর সঙ্গে আমরা সারা বছর কাজ করি, কিন্তু একটাই মনে হয় বারবারই, সেটা আমি বলেওছি এমনি সময়, যে তাদেরকে যেহেতু টেলিভিশন, সিনেমা বা ওটিটির পর্দায় দেখা যায় না, সেই জন্য অনেকে হয়তো তাদের চেনেন না, কিন্তু তাদের কন্ট্রিবিউশন কোনো অংশে আমাদের শিল্পীদের তুলনায় কম নয়, বরং বেশি। সো আজকে তাদের তরফ থেকে একটা বিজয় সম্মেলনী বলতে পারো, একটা গেট টুগেদার বলতে পারো, সেটার আয়োজন করা হয়েছে। অবশ্যই এখানে আমাদের উপস্থিতি তো অবশ্যই কাম্য এবং আর্টিস্ট ফোরামের তরফ থেকেও আমাদের শুভেচ্ছা রইল সকলের জন্য। এবং সত্যি কথা বলতে ওইটাই হয়, কারণ আমরা যখন কোনো একটা প্রজেক্টে কাজ করি তখন হয়তো এক নির্দিষ্ট সংখ্যক মানুষ তাদের সঙ্গে কাজ করি, কিন্তু সকলের সঙ্গে দেখা হয় না। এরা এখানে যারা যারা আছেন এদের সঙ্গে বহু বছরের চেনা জানা, অনেক ছোট থেকে এদের সঙ্গে কাজ করেছি, আমার পুরো জার্নির সঙ্গে ওরা থেকেছেন। সো এখানে আসতে পেরে ডেফিনেটলি খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। এক্ষুনি আমরা আলোচনা করছিলাম যে এরকম একটা অনুষ্ঠান হলে মানে বছরে একবার দুবার সবার সাথে দেখা হয়। আর মানে হয় না মানে আমরা সবাই একটা পরিবারের মতন, তো হয়তো সবার সাথে সবসময় কাজ হচ্ছে না, দেখা হচ্ছে না, কিন্তু এরকম একটা দুটো অনুষ্ঠান হলে সবার সাথে দেখা হয়, গল্প হয়, আড্ডা হয়, খাওয়া দাওয়া হয়, খুব ভালো লাগে ওই জন্য।